shakib khan কে নিয়ে আপনার কোনো সিনেমা করার ইচ্ছা আছে কিনা?
না, shakib khan নিয়ে আমি তো শুরু করেছি। প্রথম ছবি তো ওর হিট ছবি আমি করেছি, ফার্স্ট ছবি, সেকেন্ড ছবি। ওকে নিয়ে আমার কাজ করার ইচ্ছে নাই, এর মধ্যে কোনো রাগ না, আমি ইচ্ছে নাই মানে কি ওই ব্যস্ত আর্টিস্ট, শিডিউল অনেক টাইম লাগে, আর বেশি লং মানে লম্বা সময় ধরে কাজ করে ছবি বানানো আমার ইয়ে না, ইয়ে হয় না, অধৈর্য হয়ে যায়।
অনেকেই বলে এশিয়া মহাদেশের সর্বশ্রেষ্ঠ ডিরেক্টর আপনি, এবং আপনার অনেক অনেকেই বলে সোশ্যাল মিডিয়াতে বলে
না না না, এসে মতো সর্বশ্রেষ্ঠ ডিরেক্টর হয়েছে সত্যজিৎ রায়, ওখানে যাও। আমরা কমার্শিয়াল ছবি বানাই, বোম্বেতে আমাদের মতো কমার্শিয়াল ডাইরেক্টর আছে, আমাদের দেশে এই যে মিন্টু একটা super duper hit commercial director, আমি একটা বলতে চান আমিও একটা অনেক সুপার হিট ছবি বানাই, অনেক সুপার হিট ছবি বানাই, এরকম আরও আছে, আরও আছে বোম্বেতে যেরকম আছে, রমেশ সিপ্পি আছে, শ্যাম বেনেগাল আছে, ওরাও সুপার হিট ছবি বানায় ওদের দেশে।
আপনার
আমাদের দেশে আমরাও ওদের তুলনায় আমরাও এরকম করি।
মানে আপনার থেকে বেশি সিনেমা বানানোর ডিরেক্টর তো আমাদের মানে এশিয়া
আর এই না, ওটা নাই, সংখ্যা বেশি আমার,
জন জনপ্রিয় এবং
মহাদেশে আপনার থেকে বেশি
সংখ্যা নাই,
অনেকেই আইডল মানে।
সংখ্যা নাই।
গল্পের সংখ্যাও না, গল্প চার ভাগের এক ভাগই লিখতে পারেন, আমি যতটুকু করেছি। মানে আমি একটি আমি তিনশো বিশটা গল্প আমার সিনেমা হয়েছে, পঞ্চাশটা সিনেমা কারো হয়েছে কিনা আমার জানা নাই।
তার মানে গিনেস বুকে নাম খুব তাড়াতাড়ি হয়তো উঠে যাবে।
যাওয়ার মতো আমি তো আর সেখানে অ্যাপ্লাই করি না, যাই না, করি না, আমি ইন্টারেস্টেড না এগুলিতে।
না,
আমার ছবি, আমি ছবি বানাবো, মানুষ আমার ছবি দেখবে, এখানেই আমি সবচেয়ে বেশি আগ্রহী।
আমাদের বাংলাদেশের একটা সম্পদ আপনি, আপনাকে নিয়ে গিনেস বুকে নাম যদি উঠে যায় আমাদের বাংলাদেশের নাম সারা বিশ্বে ছড়িয়ে যাবে।
যদি উঠে তো আমিও খুশি হব, আমার দেশ বলতে পারবে গিনিস বুক আমার দেশ একটা চলচ্চিত্রকারের নাম এসেছে।
তো
এখন আমি তো গিয়ে ওখানে বলবো না যে আমায় এই করেছি, তোমার এইখানে আমার ইয়া নাম প্লাস করো, এটা তো আর আমি বলবো না। যদি ওরা মনে করে, আমার দেশ যদি মনে করে বলবে,
না, এই ভিডিওর মাধ্যমে যারা কর্তৃপক্ষ আছে তারা অবশ্যই জানবে যে আপনার মতো একজন ডিরেক্টর আমার বাংলাদেশে আছে, কিন্তু এত সিনেমার গল্প এবং এত সিনেমা করার ডিরেক্টর এশিয়া মহাদেশে নাই। তো সেই হিসাবে আমাদের উচিত গিনেস বুকে আমাদের ডিরেক্টর নাম লেখা।
এটা যদি কেউ মনে করে দিবে। আমার কাছে তো চলচ্চিত্রকার হিসেবে আমি অনেক ফেমাস এটা বলি, কিন্তু এটাতে আমার কোনো গর্ব নাই। আমার গর্ব একটাই, যে আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমার নামের আগে বীর মুক্তিযোদ্ধা আছে। পৃথিবীতে অনেকে অনেক কিছু হতে পারবে দেশে, ইঞ্জিনিয়ার, পাইলট, বিরাট বড় পুলিশ অফিসার, মানে যত রকম আছে সব হতে পারবে, কেউ আর মুক্তিযোদ্ধা হতে পারবে না। যে স্বাধীন হয়ে সেখানে মুক্তিযুদ্ধ হবে না, আর আমাদের দেশে মুক্তিযোদ্ধাও কেউ হতে পারবে না। এই জন্য এই নামটি আমার কাছে বড়, কারণ এই এই নামটার সাথে ইয়ে করেই আমরা যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছি, এটাই আমার গর্ব। আমি এতগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি গল্প লিখেছি, এটা আমার বলতে পারি এটাই, কিন্তু আমার গর্ব একটাই, আমি মুক্তিযোদ্ধা।
আচ্ছা, এই আমার শেষ প্রশ্ন, ওই প্রশ্নের আলোকে যারা আপনার ফ্যান ফলোয়ার আছে বাংলাদেশের আনাচে কানাচে সবাই আপনাকে চিনে, তো ওই প্রশ্নের আলোকে বলছে যে দেলোয়ার জাহান ঝন্টুর শেষ একটা সিনেমা shakib khan কে নিয়ে দেখতে চাই, অনেকেই কমেন্টসে বলে, আমাদের কথা না, দর্শকদের কথা।
মানে আমি আমি দেখি না এটা, হয়তো তোমরা দেখছো, বলেছো, শুনেছো। তো যাই হোক, ওকে নিয়ে আমার ছবি করার ইচ্ছা নাই, সে এক নাম্বার।
তো।
এবং এমন কথা না যে ওরও হয়তো ইচ্ছা নাই আমার সাথে করার, ওরও এত ইয়া নাই, কারণ সে হয়ে গেছে। আমি আমার করার ইচ্ছা নাই, তারও তো ইচ্ছা না থাকতে পারে যে আমিও ঝন্টু ভাইয়ের সাথে করবো না, ঝন্টু আঙ্কেলের সাথে করবো না, হতেও পারে।
হ্যাঁ, উনি তো অনেক বাজেট।
হ্যাঁ, সে তো হয়ে গেছে, আমাদের দেশে এই সময়ের শ্রেষ্ঠ নায়ক তো হয়ে গেছে সে। ওকে,
হ্যাঁ হ্যাঁ, উনি বা একটা একটা কোশ্চেন ছিল।
দর্শকরা ভালো থাকুন।